Hello everyone, welcome back to my new blog. এত হাউকাউ কেন জানেন? কারণ আজকে আমরা একটা ইন্টারেস্টিং খেলার আয়োজন করছি। কি খেলা? কলসি ফুটা করে দিব, মানে হলো হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা, কলসি ফুটা, হাড়ি ভাঙা।
তো এটা খুব ইন্টারেস্টিং হবে মনে হইতেছে। এই যে
খেলা খেলা শুরু হওয়ার আগে
কোনে তো কোনো দেখো না, এটা দেখতো না। না হতে পারে তো। আরে এটা সব বানলে দেওয়া যেত না।
ঠিক আছে, আমরা সব আয়োজন করতেছি। খেলা শুরু হইলে বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে।
আপনার সাথে থাকুন, অনেক মজা হবে আজকে।
আজকে খুব মজা হবে, খুব। তো আমরা রেডি করি সবকিছু।
আরে দেখ,
যারা যারা অংশগ্রহণ করবে তাদের নাম লেখা হইতেছে।
আমি আমি আমি
পল্লব,
হ্যাঁ
জুই আমার আবার sumi sumi
sumi
কয়জন হয়?
মেলা বন্ধু।
আচ্ছা দে, সবাই দে।
sumi
সবাইকে খাই দেবো।
sumi লাগবা jumon সৃষ্টি।
খালি খালি এই খেলাটাই
তুমি আরে আর খেলা
কয়জন হয়েছে রে?
এগারো জন।
এগারো জন।
হুম
তো তোরা কি প্রস্তুত খেলায় অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ হ।
হ্যাঁ, পুরস্কার পাইব কেডা?
পিয়াস মৌ শিশি দীপু পল্লব।
হ্যাঁ, সবাই কি উপস্থিত আছে?
হ্যাঁ ভাই।
তাহলে শুরু হয়ে যাক প্রতিযোগিতা।
ওই আমি যার যার নাম কয়ে ফেরা তুলো দে।
ভাই তুই কি তুই কি পরিচালক নাকি খেলা?
সাত
তো আমাদের আজকের প্রথম প্রতিযোগী কে?
jumon মাঝি।
jumon মাঝি। তো jumon কি প্রস্তুত?
হ্যাঁ।
তো আজকের আমাদের যে খেলা, এই খেলার নাম কি রে?
কলসি ফুটা।
কলসি ফুটা, হাড়ি ভাঙা।
কলসি ফুটা, মানে হাড়ি ভাঙা আর কি। ঠিক আছে, তো শুরু হইতাছে।
গানটা সারা হইলো না করে।
Ready ready.
যা
বাড়ি দেওয়া লাগতো না।
jumon কাছাকাছি চলে এসেছে। jumon কাছাকাছি চলে এসেছে।
রাউলিস না, বেড়াইতে কম দেবো। ওই যে পার হয়েছিস তুই, যা।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী কে?
সৃষ্টি
সৃষ্টি।
তুই ঘুরাস না রে, ঘুর।
বউ দেখি তারা দেওয়া লাগবে।
যা। সৃষ্টি সৃষ্টি সৃষ্টি। এই সবাই শিখে দাও, সৃষ্টি সৃষ্টি।
সৃষ্টি ওইসে ওইসে অটো দেখছো
হ্যাঁ বাড়ি দে, বাড়ি দে, দূরে বাড়ি দে, দেলা সব সামনে হচ্ছে দে।
বাড়ি দে ওইটা না বর্ষা বর্ষা
এখন কে, এখন কে? এ টুনু।
হ্যাঁ রে রে মেরে দূরে নাই
সুখী মঞ্চে দেখ
বান্দালু।
আজকের প্রতিযোগিতার সবচেয়ে ছোট্ট প্রতিযোগী হিসাবে বর্ষা, যাকে আমরা আদর করে টুনু বলি।
মানে
কেউ যদি না মাং তারপরে
না বাংলালে নাই
হ্যাঁ চলারি।
রেডি?
রেডি রেডি
আমরা মাইরাল
যা যা যা।
আবার ঠিক করে দে, আবার ঠিক। বর্ষা,
বর্ষা বর্ষা।
এটা কি এটা কি
শিবদা এই দাদা কে আছে না এ ভাই এমনি দেখতাছি রে ভাই,
ওই দেখছে বলে,
আরে দেখছে না, দেখছে কইতে আমি তো কইছি দেখছে কইতে এ পয়সা আছি নে পয়সা আমি দেখছি না।
এ ভাই যাই আছি রে ভাই।
হ্যাঁ বর্ষা জিততে জিততে সমস্যা নাই।
আরে দেখছে না খালি কই লইব
ওই jumon বিরোধিতা করে, বিরোধিতা করে jumon,
হ্যাঁ যে প্রতিযোগিতা, হ্যাঁ এক নম্বরে ফার্স্ট হয়েছে।
মানে কেউ তারে দামই দিছে না, কেউ তারে দামই দিছে না।
দাম দিছে না কিন্তু ই হয়ে গেছে।
সাবাস সাবাস, এই হাড়ি সরাই দাও। আমাদের সবচেয়ে ছোট্ট প্রতিযোগী একটা হাড়ি ভেঙে ফেললো, তো এখন আরেকটা দেওয়া হইতাছে। আমাদের হাড়ি তো খুব কম,
হ্যাঁ
কেমনে কেমনে ঘটনা ঘটে গেল দেখছ?
চতুর্থ প্রতিযোগী konika konika.
তো এখন konika, তোর সামনে কি আছে ক?
তুমি আছো
কয়টা আঙ্গুল?
এগারোটা।
এ দেখতাছে
হুম আবার নতুন করে দে। মানে ডিল হইছে, ডিল হইছে, ডিল হইছে।
না, না দেয় না,
কি দিল এই দশ নাই যে
দেয় না, দেয় না।
আচ্ছা কয়টা আঙ্গুল না আমি কই দেখো আমি আমি
রেডি রেডি কর, কোন লাগতো না বুঝছি, ঘুরে দে।
হুম গুড়া, হ্যাঁ গুড়া
ওয়ান কসে কই দে আমি লাড়ি এত লো
দাগে দাগে নিয়ে খারো করাই, দাগে
তাকে না কার বাড়াইবি। হ্যাঁ না তো জায়গা রেডি
এই কোন দাদা
যেন তেমন চেন যাইবে।
দিব
যাস না রে।
কেউ সব রাবার না। হ্যাঁ
Out sound off. হাসপাতাল যাওয়া লাগবে, দাও।
konika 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 ওই সবাই কই konika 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 konika
konika এই ফাটাই আছে। ও এটা কেমনে কেমনে হইলো, এটা কেমনে হইলো? দেখছো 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 দেখছো,
তোমরা বান্দা ভালো হইতাছে।
এই দেখছে না দেখছে না, ঠিক আছে।
আর দেখছে না
এর মোট দেখে বোঝা গেছে দেখছে না।
দেখছে না, হি টার্গেট করে আইছে তো ঘুরাইছে না, আর মা কইছে না সুজা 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 সুজা।
সব থেকে সুন্দর হয়েছে কাটা জানো, পাঁচজনের মধ্যে এই যে একটা সুন্দর হয়েছে।
বস আড্ডা
তো এখন কে? জুই।
দুই দুই
দূর কারেন্ট গেছে গা, জুতা ঢিন্দার চট্ট হইছে তাকালে চুপ, একদম চুপ।
হুম যা
ও এই যে এই যে গোলচি কই দেখ।
এখন আমি ও konika এমন করে লাগতো না, এমন করে লাগতো না, না বাং করলে নাই।
এখন প্রতিযোগী কে?
sumi
সেমু
sumi. sumi
sumi দেখবা কি তুই দেখছো এই উপরে বাইতে
সাবধানে চোখ মুন চোখ মুন রেডি
রেডি রেডি রেডি। তুই না রাস্তাতে ঘুরাই।
কেউ কথা কইস না।
অজয় ভালো আছে?
চুপ, সবাই চুপ।
আর তো নায়িকা
আগে রাওনা হলে
যা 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 মা যা তুই।
রিডা রিডা
ওই যে ই সরস্বতী পূজা হয়েছে, অন্দের হারি গেলা হইতেছে।
যে বাইরে দেখছো না আর হেডি দেখছো।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে এই যে শিশির মৌরে কি যুক্তি দিয়ে দিছে, কি পরামর্শ দিলি? আচ্ছা ঠিক আছে, দেখা যাইব। Ready ready,
এমনি ঘুরাই গেছে বোঝা যায় না, মনে হয় কই গেছি গা।
না ঘুরাইলে তো সহজ হয়ে যাইব। ঠিক আছে ঠিক আছে,
রেডি।
খুইলা জসকে রে, খুইলা জসকে রে। ঠিক আছে ঠিক আছে।
কি কইছি মনে নাই।
শিশির মৌরে একটা যুক্তি দিয়েছিল কিন্তু কাজ হইলো না। এখন দেখা যাক শিশির সেই যুক্তি অনুযায়ী কাজ করতে পারে কিনা, হাড়ি কি ফাটাইতে পারে কিনা।
ধর ধর।
আর কয়জন আছে?
আর কেউ নাই।
শিশির আছে, দীপ আছে, পল্লব আছে, রুমন আছে।
ও পল্লব তো হইছে না, গোবিন্দ কই? গোবিন্দ তো আছে। দিছে না গোবিন্দ।
হুম রেডি।
আস্তে আস্তে আরো লাগে রে।
শিশির শিশির সবাই গোল শিশির শিশির।
ফাড়ে এলো মাথা, ফাড়ে এলো মাথা।
কই গেছিস তুই? তুই তো মাত্র না দাও গা।
কুইলা দে, কুইলা দে।
কই তুই আরে কই?
ওয়ান কেডা, ওয়ান কেডা?
দীপু দীপু
দীপু কো? দারোগনি, দারোগনি। ফাড়ায় আছে, ফাড়ায় আছে।
তোরা দল লাগবে না।
ডাঙ্গা হলি তার সিঙ্গা।
রেডি দীপ
এক রেডি।
ওই দীপ ওই সবাই
এই ভাই আছে। এখন কে, এখন কে?
পল্লব গোবিন্দ আর কি।
সে খুব দৌড়াদৌড়ি করতেছে মাঠে, এই মাথা থেকে এই মাথা। তো দেখা যাক কি করে।
কেউ যদি না হয় পরে তুমি দিয়ে চোখ বন্ধ করে ক্যামেরা লয়ে যেতে পারবা।
চোখ মুঞ্জা। হ্যাঁ হ্যাঁ ওইব কারো আরেকজন গাই দিছে।
আরেকজন তোমরা মহিলা দিয়ে দিবা।
কয়টা জানি না, আগে ক কয়টা?
আরে লাগবে না, ফুট বন্ধ ফেলবা।
এই সীতা না,
বাড়ি মারিস না।
আপনি তো
চুপ থাকো, চুপ থাকো।
হ্যাঁ রেডি।
এই যে ডামটা জল আছে।
গোবিন্দ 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 এ গোবিন্দ সবাই করো গোবিন্দ।
এই ফাড়ায় আছে।
ফাটা বলি মারছে, ফাটা বলি মারছে।
এই যে টাইগার দৌড়াইছে। ওয়ান কেডা?
টাইগার টাইগার
টাইগার এই কি খাইছ তুই হলুদ করে? কি খাইছ?
খাইছে হলুদ খাইছে। গাছলে আর দুটা কাট দিলে এটা
টাইগারের খেলাটা বুঝাই দেওয়া হইলো।
বসে
না গেছে বেচারি।
বসাটা বেলা কি কত যেন সুদা এবারে মেরে দোস্ত
যা তোর বেশি ঘুরাইতাম না, যা সারে দিলাম, যা সারে দিলাম, যা হ্যাঁ সারে দিলাম।
ভাই সুদা এটা লই
সোজা করে দাও।
সোজা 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 হ্যাঁ হ্যাঁ রেডি যা। এই রুমট রুমট
কেউ তালি দেয় না।
এই সবাই বলো, সবাই কম না ঠিক আছে সবাই।
এই রুমন,
রুমট রুমট রুমট
এই এটা কেমনে, কেমনে, এটা কেমনে? ও
ভাই গেছে
দেখ করলে।
গাড়ি দেয় না।
আমার যারা মনে হয়
এই যে হিরো হিরো ছোটটি ভাঙতেছে, বড়টি পারে না।
আমাদের প্রতিযোগী ভেঙে ফেলছে
ঠিক আছে ঠিক আছে, পরে কেডা?
পরে হলো পেঁয়াজ, পেঁয়াজ
পিয়াস
আমার নাম দিস নাকি?
তেলে কি হি কইছে না, হি
অংশগ্রহণ করতি না? আরে বেটা ট্রাই কর ট্রাই কর।
নাম লাগে না বেটা, নাম লাগে না।
অংশ, হ্যাঁ নাম আছে তো, এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
নাই।
বন্ধুরা কি হেল্প করতেছ নাকি?
আরে না, কোনো যুক্তি নাই।
না চলতো না চলতো না। এই কয়টা আঙ্গুলে ন
দুইটা
আরে দেয়া জানা তো।
নীলা কয়ে দে।
কই নিছি,
কইলে কিন্তু বেল লাগিয়ে পারবো। আমরা তিনজন পাই আছি।
কইছি না তো।
হুম হুম
হ্যাঁ রেডি রেডি,
রেডি?
ইয়েটা কই?
ঘুরাইবো ঘুরাইলো।
সর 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 সর।
ওই ঘুরা ঘুরা,
হ্যাঁ কথা তুই আমি
এর একটু বেশি ঘুরা।
কারণ এটা মালটা এটা।
ও না পেওয়াইছে।
ওই রেডি,
রেডি,
হ্যাঁ রেডি রেডি, আইডি।
চুপ।
ওই পিয়াস, পিয়াস নাকি
পিএস পিএস
দিতাম নাকি?
খেলা জানি আমি জানি।
এই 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 এই
কই আছেন তো?
এনে মারলি দিয়ে গেল।
ভাঙিস না ভাঙিস না।
বাংলাদেশ
তো আমাদের দরকার তিনজন বিজয়ী, আমরা তিনজন পাইছি না?
তিনজন বিজয়ী পাইছি।
তাইলে এখানে পুরস্কার আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
হুম,
যেহেতু তিনজন পাইছি, তিনজনের মাঝে এখন পুরস্কার বিতরণ করতে গেলে আমাদের কি কিসের আশ্রয় নিতে হবে?
লটারি,
লটারি। তো আমরা এখন লটারি দিব না না না, আমরা এই যে এই তিনজন বিজয়ীকে পাইছি, তো তিনজনই হাড়ি ভাঙছে, এখন তিনজনই তো প্রথম।
ও একজন দেওয়া হবে।
তো এই তিনজনের থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা কি করব?
নির্বাচন
সিলেক্ট করব, ঠিক আছে, নির্বাচন করব। তো কে এ প্রথম হবে না এ প্রথম হবে না এ?
কেউ জানে
আমার তো মনে হয় এটাই।
আর টাইগার কোথা থেকে দৌড়ে ফিরে আইছে, আয় ফাটাই আছে। তুই কই আসলি অতক্ষণ?
যা লাগে
এর জাস্ট খালি একটু খেলাটা বুঝাই দেওয়া হয়েছে এইভাবে এইভাবে পেটাটা। এই যে এখানে আকর্ষণীয় পুরস্কার আছে, এটা হচ্ছে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। টাইগার কোনটা চাস, প্রথম না দ্বিতীয় না তৃতীয়?
যেটাই উঠে ভাগ্যে,
যেটা বাকি এটা সাবাস।
ঠিক আছে।
টুনু কোনটা প্রথম পুরস্কার?
যেটাই উঠে উঠে ভাঙ্গে।
আর তুই কোনটা?
পাস পাস।
হ্যাঁ হ্যাঁ প্রথম পুরস্কার নিব। কার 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 এই যে এই যে পদ্ধতিটা মানে অবলম্বন করা হইতেছে, এটাতে তোরা কি মানে সন্তুষ্ট, খুশি? হ্যাঁ রেডি রেডি।
হ
কারাকারি করিস না বুঝছস?
ভাই কারাকারি করিস না, একটা করে নে।
নে
টুনু ভাই খুলিস না, খুলিস না, কেউ খুলিস না, খুলিস না, কেউ খুলিস না।
খুলিস না।
প্রথমে দেখবো আমরা টুনুরটা।
টুনু
হ্যাঁ নিলয় খুল।
হাই শোনা কি বানু উঠে
আন্ডারে তো ভয় লাগতেছে।
কি উঠে কি উঠে কি উঠে।
দে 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 দে।
তৃতীয় তৃতীয় তৃতীয়।
আয় হা না না হ্যাঁ কইছে বাইক যেটা থাকে এটাই ঠিক আছে।
ড্রিঙ্কিং মগ।
হ্যাঁ ভাগ্যে ধরে তাই ভাগ্যে তো তৃতীয় হয়েছে।
আচ্ছা আচ্ছা পরেরটা দিই, টাইগারটা দিই।
হ্যাঁ tiger tiger
tiger tiger মনে ফার্স্ট হইব। বেড়া কইছে ভাগ্যে তাই
ফার্স্ট টিম ফার্স্ট টিম।
কি উঠবো কি উঠবো
ফার্স্ট হইব, ফার্স্ট
টাইগার কইছে
কি উঠবো কি
ফার্স্ট ফার্স্ট
বাইক যেটা।
উঠবো কি উঠবো। দ্বিতীয় দ্বিতীয়।
আয় হা প্রথম হয়ে গেছে, প্রথম konika.
যাইস না না না।
আমার কাছে দে, আরে আমার কাছে দে।
এই লে আসেনি দেখে লই।
প্রথম
এই যে প্রথম konika, দ্বিতীয় টাইগার।
সিরিয়াল ভাবে গেছে।
তারা মানে উচ্চতাও এভাবেই, প্রথম দ্বিতীয় তৃতীয়। ঠিক আছে ঠিক আছে। তো তৃতীয় হয়েছে বর্ষা,
মোবাইল টোবাইল ভাঙ গেল।
বর্ষা
তৃতীয় পুরস্কার তুলে দিবে নিলয়। দ্বিতীয় হয়েছে কে?
রুমন রুমন
রুমন। দ্বিতীয় পুরস্কার তুলে দিবে পিয়াস। দাও তুলে দাও।
ক্যামেরা অন কর।
রে হাতে তালি নাই নাকি? কোন থেকে দৌড়া ফিরে আইসে? এই মাছ ধরতে গেছিলি তে?
না এই আইল কো আসলাম।
এই রে বেটাটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তো প্রথম হয়েছে কে? প্রথম হয়েছে কে?
konika konika.
konika. তা প্রথম পুরস্কার তুলে দিবে মৌ। কণিকার হাতে প্রথম পুরস্কার তুলে দি।
সবাই তালি দাও।
বিরাট খুশি আজকে konika. এমনি যত প্রতিযোগিতা হয়েছে সব প্রতিযোগিতায় কি করছে konika?
konika আজকে
ডাব্বা ডাব্বা দিছে, আজকে একবারে কাম কটাই দিছে। ঠিক আছে। টাইগার যে দ্বিতীয় হয়েছে তার পুরস্কারটা কি দেখি আমরা, ভিতরে কি আছে,
আনবক্সিং
এটা এটা তো
আনবক্সিং কর।
কি আছে মনে হয়?
কি করে
কি হইব? সেপটা সেপটা কিছু হইব।
হটপট হটপট।
ওহো
ঠিক আছে দে দে, হেরাতে তুলে দে, কার্টুন সহ কার্টুনটা দে, সব দে এর কাছে দে। খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ বিরাট।
বিরাট না কম? বিরাট।
নে
প্রথম পুরস্কার কি?
এটা গরম পানি তো এটা
হ্যাঁ হ্যাঁ, এটা তো কনিকার মধ্যে দেখা যায়।
লাগলা
এটা কি কনিকার ছবি দেওয়া নাকি আগের দিয়ে?
High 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 high.
এই যে konika পাইছে কি ফ্লাক্স।
একবার এই যে এই মুখটা হলো গ্লাস।
হ্যাঁ হ্যাঁ,
ড্রিঙ্কিং মগ।
খুশি না?
বস হয়েছেন প্রথম।
হয়ে গেছে তাই।
সেই সেই সুন্দর।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। দে দে, তার হাতে তুলে দে। তো যাই হোক, খুব আনন্দের সাথে আমাদের আজকের এই প্রতিযোগিতা শেষ হইলো, সবাই খুব খুশি। যারা আজকে তার বান্ধবী প্রথম হয়ে গেছে, সৃষ্টিও ভালো না, jumon তো হিন্দে হিন্দে এটা থেকে মানে, আর সৃষ্টি তারা থেকে ফুসকুনি ফারিয়া
আর আমি
আর পেঁয়াজ তো গিয়াও গেল না, পেঁয়াজ কই ধইরাও ধরলাম না, নিলাম নিলাম না।
পিয়াস। আমি কইলাম যে যদি পিয়াস ফাড়াই তো তাহলে একটা বেল লাগিয়ে হলো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, চারজন হয়ে গেল।
এই ছোট মানুষটি বঞ্চিত হয়ে গেল এর লেগিয়া।
আমরা
আমি চাইছি যে এত না ফাড়াই তারে।
মানে আমি কি করি, আমি ইচ্ছা করে দিয়েছিলাম।
ইচ্ছে করে দিস না, ঠিক আছে।
আজকে যারা পাওয়ার কথা ছিল তারাই পায় নাই, মানে বড় বড়রা পায় নাই, ছোটরা পেয়ে গেছে।
আমি তো পাইলাম না, আমি বরাবরই পাই কিন্তু আজকে পাইলাম
তুই বড় konika চিটিং বাজি করছে মনে হয়।
না।
তোমরা সেটা কই বাইরে
বসে বসে হলো আসল বাটপাড়ি এমনি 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 গেছে, এমনি গেল তো দেখা যায় না, দেখা যায় না।
শিবনদা দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, মায়া তখন ধরতে গেলে যারা বাংছে এরাই বেহেই সিটারি করছে।
তো যাই হোক, অনেক ভালো লাগলো এই প্রতিযোগিতা। তো আজকের মতো আমাদের প্রতিযোগিতা এখানেই সমাপ্ত করতেছি, সামনে আরো হবে। ঠিক আছে।
কারেন্ট তো ভালো হইলো।